আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমি সানিয়া আক্তার আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি দারুণ মজার কেকের রেসিপি নিয়ে। সম্পূর্ণ A to Z recipe দেখানো হবে। আর এই কেকটি যে একবার খাবে তার মুখে সারা জীবনের মতো স্বাদ লেগে থাকবে, এতটাই মজাদার। তো দেখে বুঝতে পারছেন এটা একটা রসমালাই কেক। তো আমরা প্রথমে শুকনো উপকরণে চলে যাব। প্রথমে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা, সাথে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ বেকিং পাউডার, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, কোয়ার্টার চামচ লবণ দিব এবং কোয়ার্টার চামচ বেকিং সোডা দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ পাউডার মিল্ক। এবার সবগুলো উপকরণ আমি ভালোভাবে ছাঁকনির সাহায্যে সেলে নিব। আপনারা চেষ্টা করবেন 2 থেকে 3 বার শুকনো উপকরণগুলো সেলে নেওয়ার জন্য, এতে করে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স হবে। আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিলাম, আমি আরও 2 বার সেলে নিয়েছি। এবার আমরা সবগুলো ডিম ভেঙে নিব। আমি আজকে 6টা ডিম নিব। আমি টোটাল 3 পাউন্ড কেক তৈরি করব, তাই আমি 6টা ডিম নিয়েছি। এবার ডিমগুলো একটা বিটারের সাহায্যে প্রথমে আমরা একটু হালকা বিট করে নিব। যখন একটু ফুমি ফুমি হয়ে আসবে তখন নিয়ে নিব চিনি। আমি এই 6টা ডিমের জন্য 1 কাপ চিনি নিব। তো আমি প্রথমে একটু চিনি দিয়ে দিছি, তারপরে আবারও দিয়ে দিলাম একটু চিনি। একটু বিট করে করে চিনি দিবেন। আমি টোটাল 3 বারে আমি চিনিটা দিয়ে দিয়েছি। দেখুন ডিমের ফোমটা কিন্তু আস্তে আস্তে হচ্ছে। আমি লাস্টবারও চিনি দিয়ে দিলাম, 1 কাপ চিনি আমি 3 বারে দিয়েছি। আপনারা চাইলে 4 বারও দিতে পারেন। এই যে দেখুন ডিমের ফোমটা কিন্তু অনেকটাই রেডি হয়ে গিয়েছে। আপনাদের ফোমটা করতে সময় লাগতে পারে 5 থেকে 6 মিনিট, এটা সম্পূর্ণ বিটারের উপর নির্ভর করবে। এই যে দেখুন আমার ফোমটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। আমি বিটারের সাহায্যে একটা এট লিখে নিয়েছি। এই যে দেখুন এখন দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স 1 টেবিল চামচ এবং 1/3 কাপ তেল। আমি মেপে দেইনি, যেহেতু আমার কেক বানাতে বানাতে আইডিয়া আছে তাই আমি পরিমাণ মতো দিয়ে দিলাম, কিন্তু আপনাদেরকে উপকরণগুলো বলে দিচ্ছি। এবং 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। এই ভিনেগারটা দেওয়ার ফলে কেকটা চুপসে যাবে না, যেরকম তৈরি হবে সেরকমই থাকবে। এবার আবার 1 মিনিট ভালোভাবে বিটারের সাহায্যে মিক্স করে নিলাম সবগুলো উপকরণ। এবার শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। অল্প অল্প করে শুকনো উপকরণ মিক্স করবেন। আমি বিটারের কাঁটাটার সাহায্যেই মিক্স করে নিচ্ছি। আস্তে আস্তে মিক্স করবেন, এখানে জোরাজোরি করবেন না বা তাড়াহুড়া করবেন না, এতে করে কিন্তু ডিমের ফোমটা বসে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি, খুবই আস্তে আস্তে। এবার সবগুলো উপকরণ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এই কাজটা অবশ্যই ধৈর্য সহকারে করতে হবে, এতে করে কেকের রেজাল্টটা খুবই ভালো আসবে। এই যে আমার মিশিয়ে নেওয়া শেষ। এবার আমি স্প্যাচুলার সাহায্যে আরেকটু মিশিয়ে নিব ভালোভাবে।
সম্পূর্ণ ব্যাটারটা মিক্স করার পরে আমি এখন 3 পাউন্ডের একটা কেক মোল্ড নিয়ে নিচ্ছি। তাতে দিয়ে দিয়েছি লেখালেখির একটা কাগজ, তার উপরে সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে দিলাম এবং একটা টুথপিকের সাহায্যে ব্যাটারের ভিতরে যে বাতাসটা আছে সেটা বের করে দেব এবং সম্পূর্ণ কেকের ব্যাটারটা আমি একটু ট্যাপ করে নিয়েছি। এবার ওভেনের মধ্যে আমি 10 মিনিট ফ্রি হিট করে রেখেছি। 145 ডিগ্রি ফারেনহাইটে আমি 35 মিনিটে বেক করে নেব। আপনাদের তাপমাত্রাটা ওভেনে বুঝে দিবেন। আমার 35 মিনিটে কেকটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার চলে আসছে। আমি একটা টুথপিকের সাহায্যে দেখেন চেক করে নিয়েছি, টুথপিকটা ক্লিয়ার এসেছে, তার মানে আমার কেকটা সম্পূর্ণ রেডি। এবার আমি একটি বলে নিয়ে নিয়েছি এক প্যাকেট হুইপ ক্রিম। আমি এবার হুইপ ক্রিমটা নিয়েছি, একটু হালকা বরফ অবস্থায় নিয়েছি, এতে করে ক্রিমটা স্টিক খুব তাড়াতাড়ি হয়। এবারে বিটারের লো স্পিডে আমি 2 মিনিট স্প্রেড করে নিচ্ছি, বিটার করে নিচ্ছি। এবার দেখেন ক্রিমটা কিন্তু আস্তে আস্তে ফ্লাফি হয়ে যাচ্ছে। আমার সম্পূর্ণ ক্রিমটা রেডি হতে সময় লেগেছে 5 মিনিট। এই যে দেখুন ক্রিমটা অনেকটা ফ্লাফি হয়ে গিয়েছে। প্রথমে লো স্পিডে দিয়ে দিবেন, তারপরে স্পিডটা 2 থেকে 3-এর মাঝামাঝি দিবেন, এতে করে খুব তাড়াতাড়ি ফোমটা রেডি হয়ে যাবে ক্রিমটা। এই যে দেখুন বিটারের থেকে কিন্তু আর ক্রিমটা পড়ে যাচ্ছে না, তার মানে আমার ক্রিমটা রেডি। আর এদিক দিয়ে চলে আসলাম কেকে। দেখেন কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে এবং কতটা নরম সফট তুলতুলে হয়েছে। আমি কেকটা 3টি স্লাইসে কেটে নিয়েছি, কতটা সফট দেখেই বোঝা যাচ্ছে আসলে। এবার আমি কেকের একটা লেয়ার দিয়ে দিব। লেয়ারের মধ্যে দিয়ে দিলাম রসমালাই রস। এই রসটা দেওয়ার কারণে কিন্তু কেকটা খেতে আরও বেশি মজা লাগে। তারপরে দিয়ে দিব ক্রিম। এদিক দিয়ে একটা ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আমি কিন্তু ক্রিমের মধ্যে হালকা একটু রসমালাইয়ের রস এবং কিছুটা ইয়েলো ফুড কালার দিয়ে ক্রিমটা মিক্স করে নিয়েছি। এই দেখুন কেকের লেয়ারে কিন্তু আমি আবারও রসমালাই সিরাপ দিয়ে দিলাম। এখানে আমি কোনো এক্সট্রা সুগার সিরাপ ব্যবহার করব না, রসমালাই রসেই কিন্তু যথেষ্ট পরিমাণ মিষ্টি আছে। তারপর আবার ক্রিমের উপরে কিছুটা রসমালাই দিয়ে দিয়েছি। এই কেকটার প্রতিটা লেয়ারে লেয়ারে অনেক মিষ্টি রসমালাই দেওয়ার কারণে কেকটা খেতে আরও বেশি মজা লাগে। আপনারা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, খুবই মজার এই কেকটা। এবার ক্রিম দিয়ে আমি ক্রাম কোট করে আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি। এদিক দিয়ে একটা 1M nozzle নিয়েছি, পাইপিং ব্যাগের মুখটা কেটে আমি 1M নজেলটা দিয়ে দিব। তারপরে পাইপিং ব্যাগে আমি ক্রিম নিয়ে নিয়ে রেডি করে দিব। কেকটার উপরে আমি 1M nozzle দিয়ে একটা ডিজাইন করব। সেম প্রসেসে আমি আরেকটা পাইপিং ব্যাগেও ক্রিম নিয়ে নিচ্ছি। এই পাইপিং ব্যাগের মুখটা আমি সামান্য কেটে নিয়েছি। এই ক্রিমটা দিয়ে আমি কেকের ফিনিশিংটা দিব, কাভার করে নিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা ফিনিশিং আসবে। এভাবে পাইপিং ব্যাগের উপরে ক্রিম দিলে তাড়াতাড়ি কেকের ফিনিশিংটা দেওয়া যায়। যদিও আমি বরাবরই কেকের ফিনিশিং দেওয়াতে আনাড়ি। যে দেখুন, মোটামুটি একটা ফিনিশিং দিয়ে আমি ডিজাইন করে নেব। এটাতে আসলে অতটা ফিনিশিং দিতে হবে না, যেহেতু এই কেকটার সাইডের পাশে একটু ডিজাইন হবে। তো আমি যতটুকু পেরেছি ফিনিশিং দিয়ে নিচ্ছি। এবার 1M নজলটার মাধ্যমে আমি কেকের চারিপাশে একটা ফুলের মতো করে নিচ্ছি। আসলে দেখতে পাচ্ছেন কীভাবে করতেছি। আমার সবগুলো ফুল দেওয়ার পরে আমি প্রতিটা ফুলের উপরে উপরে একটা করে রসমালাই দিয়ে দিব। রসমালাইগুলো দেওয়াতে আরও মনে হচ্ছে না লোভনীয় হয়ে গিয়েছে। এবার আমি ছোটো সাইজের একটা স্টার নজলের মধ্যে আবার ক্রিম দিয়ে দিয়ে কেকের সাইডের পাশে নিচ দিয়ে আমি বর্ডার টেনে নিচ্ছি। এই বর্ডারটা দেওয়ার কারণে কেকের সৌন্দর্যটা আরও দ্বিগুণ বৃদ্ধি পায়। এবার আমি ডেকোরেশনের জন্য গোল্ডেন লিপ পেপার আমি কেকের উপরে দিয়ে দিচ্ছি। আসলে এবার ডেকোরেশনটা আপনি যেমন করতে চাইবেন তেমনই করা যাবে। চাইলে আপনি বাদাম কুচিয়ে ছড়িয়ে দিতে পারেন। তো আমার হাতের কাছে বাদাম কুচি ছিল না দেখে আমি গোল্ডেন লিপ পেপার দিয়ে দিয়েছি এবং গোলাপ ফুলের পাপড়ি দিলেও আরও খুব সুন্দর দেখা যায়। ডেকোরেশনটা হচ্ছে আসলে নিজের ইচ্ছা মতো দেওয়া যায়। তো আমি আপনাদেরকে দেখেন কেকের ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম, কতটা সুন্দর দেখা যাচ্ছে। আসলে কেকটা যতটা সুন্দর তা খেতে তার থেকেও বেশি মজাদার। আপনারা একবার হলেও বানিয়ে বাসায় ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে আপনাদের কেকটা। এই যে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরে কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার বাসার সবাই এই কেকটা খুবই পছন্দ করে। দেখেন কেকটা কতটা নরম, তুলতুলে ও জুসি। একবার হলো বাসায় ট্রাই করে জানাবেন। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।